হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন কাছে বা দূরে এই মুহূর্তে বসে আমাদের ভিডিও দেখতে আছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তাই নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির। তাই এই তো বাজারে গেছিলাম, বাজারে যাই এই খরচ আনা হয়েছে। এখানে হইছে, এটা হইছে ভিন্ডি, এই হইছে বেগুন, এই মুড়ি, তারপরে আবার আছে কি শসাও আছে কয়টা, আবার লেবু আছে।
শসা,
তাই ওইদিকে ব্যাগের মধ্যে
এদিকে আবার পেঁয়াজ,
এই হইলো পেঁয়াজ। পেঁয়াজের দাম আস্তে আস্তে বাড়তেছে লাগে 55 টাকা কেজি পেঁয়াজের।
এই পুঁইশাক আনছে তো কইলাম যে পুঁইশাক ছোট ছোট খাড়ো খাড়ো পুঁইশাক আনবেন।
এই পুঁইশাকে আজকে বাজার হয়েছে আর নাই, এক দোকানে পাইছি। এই হইলো পুঁইশাক, তেমন বেশি একেবারে ভালো যে তা না, মানে এইগুলোই পাইছি আর পাই নাই, আর নাই, একটা দোকানে পাইছি কটা পুঁইশাক, আর নাই কেউ।
এই কাঁচা কষি একবার ছোট ছোট চিকন চিকন ভালো।
তাই আরো আছে কি না ওই প্যাকটার মধ্যে
এটা মানে চিনি আর লবণ।
চিনি, লবণ, কাঁচামরিচও আনছি কটায়, কাঁচামরিচও আনছি।
হ্যাঁ ভালো হচ্ছে, কাঁচামরিচ আছে, তারপর ভালো হচ্ছে না।
তাই এই বাজারগুলো আনা হয়েছে। তাই তার মধ্যে পাকাইবে কি আমরা এই মধ্যে
এটা বাঁচছে ঘুমান, এর মধ্যে পাকামু রসুন লসুন ই করছে, বেগুন দিয়ে আলু দিয়ে কয়টা একটু মাছ দিয়ে জল পাকামু। আর কি পুঁইশাক, রুই মাছ, হ্যাঁ রুই মাছ,
কি মাছ, ওই রুই মাছ। এই যে রুই মাছ ফ্রিজও আগের ছিল, এই নামাই রাখছে। এই রুই মাছ দি বেগুন আলু দি পাকাইবে আর পুঁই শাক ভাজি করবে,
বেগুন আলু দিয়ে পাকাম। পুঁইশাক ভাজি করুন চিংড়ি মাছ দিয়ে না খালি ভাজি করুন, ঢেঁড়স ভাজি করুন না ঢেঁড়স খেয়ে দেব।
যেমনি করো করো, এক দুই ফুট করো আর এক রাখিয়ে দাও অন্য দিনের লাই, যেটা থাকলে ভালো হইবে এটা রাখিয়ে দাও, কালকে আবার বাজি টাজি করা যাইবে না, ঠিক আছে?
তাই এই পুঁইশাক রাখিয়ে দিয়ে ইয়ে এটাই রাখি। তা পুঁইশাকটা ভাজি করি আর এই বেগুন আর আলু দিয়ে।
হ্যাঁ, দুই পদ পাকাও আজকে, আর বা একটা রাখি দাও, কালকে ইয়ে করা যাইবে না, ঠিক আছে?
আচ্ছা, তাই আনা চাটা বানাইছি, চা বানাইছি, নাস্তা খাই না।
আমরা মানুষ কম, তরকারি বেশি পাকাই হইবে কি। তাই বন্ধুরা আমাদের এই যে আজকের বাজার, তো আমরা এখন নাস্তা করুন, নাস্তা করি তারপরে আইসা এই কুটি কাটি রান্নার জন্য রেডি করবে সবকিছু। তো এই আমাদের পাশে থাকেন। আর একটা কথা না বললে নয়, আমরা কোনোদিন কয়েকদিন আমরা সাপোর্ট করতে পারি নাই কারণে, তার কারণ আমরা বেড়াইতে গিয়েছিলাম বরিশাল।
আমার বাপের বাড়ি
হ্যাঁ, ওখানে ঠিকমতো ইন্টারনেটের কানেকশন ছিল না, পারি নাই এই জন্য। তাই ইনশাল্লাহ আবার আমরা বাড়িতে আইসা পড়ছি। তাই ইনশাল্লাহ ডেলি চেষ্টা করবো সবারই সাপোর্ট করার, এই আর কি। তো সবাই আমাদের ভিডিওটা দেখতে থাকেন, আশা করি অনেক ভালো লাগবে।
ও জায়গায় আর কি বেড়াইতে গেছিলাম, অনেক ব্যস্ত ছিলাম, আত্মীয় স্বজন দেখছি,
হ্যাঁ, বেড়াইতে গেলে কি আর সবসময় ইন্টারনেটে ঢুকা যায়, অনেকদিন পর যাওয়া হয়েছে ওখানে, এই জন্য
আর অনেকদিন পর ভাই বোনের পাইছি।
মোবাইল হাতেই নিতে পারি নাই হিসাবে। আর নেটেরও সমস্যা আছিল, গ্রাম অঞ্চল না, নেটেরও সমস্যা ছিল, এই জন্য পারি না।
বিদেশে কোনো এসে আর যাই না, এই গেছি। হ্যাঁ,
যাও, তাই আমরা বেড়াই টেড়াই আইসা পড়ছি, আলহামদুলিল্লাহ ভালো লাগছে ওখানে বেড়ানি। তাই এখন আমরা বাড়িতে আইসা পড়ছি আবার। তাই ইনশাল্লাহ চেষ্টা করবো সবারই সাপোর্ট করার,
আমার সাত ভাই সাত ভাইয়ের বাড়ি বেড়াইতেও পারি নাই, আইসে পড়ছি।
আপনারাও আশা করি সাপোর্ট করবেন। তো চলেন সবাই আমরা নাস্তা করি, নাস্তা করি আইসা আবার রান্নার জন্য সবকিছু রেডি করে ফিরে আসতেছি। তো চলেন আমরা নাস্তা করি। নাস্তার কি উঠো, কি আছে নাস্তা
নাস্তার জন্য তৈরি করছি।
দেখি, নাস্তার জন্য কি এগুলো কি আম?
হ্যাঁ, আম, গাছের আম। আর এই চা বানাই দিছি আপনার জন্য।
ছোট ছোট আর কি, কিন্তু খাইতে অনেক স্বাদ। এই যে নাস্তার জন্য এই যে চা,
এই চা, এটা আপনার চা। আর এই যে সমোসা, এটাই খান।
এই যে সমোসা, আবার চা বানাই রাখছে। তা আমরা এখন নাস্তা করুম। তাই নাস্তা করি শেষ করি, তারপরে আমরা রান্নার জন্য প্রস্তুতি করব সবকিছু।
পানি এক গ্লাস দিতে আসছে।
তাই ঠিক আছে, সবাই দেখতে থাকেন ভিডিওটা, আশা করি অনেক ভালো লাগবে। তা আমরা নাস্তা করে ফিরে আসতেছি। এই যে বন্ধুরা আমরা এসে পড়ছি। এই যে নাস্তা শেষ করি আমরা, তরকারি সবকিছু কুটাকাটি শেষ করি, ধুই পরিষ্কার করি। এই যে নিয়ে আসছে এখানে বেগুন, আলু, আর এই হইলো পুঁই শাক। পুঁই শাকের পাতা কম, ডাঁটা বেশি, তার কারণ পাতা এটির মধ্যে কমে, বেশি পাতা নাইকে। তারপর পরিষ্কার করি ধুই কুটি এই যে নিয়ে আসছে। এই এখানে সব কাঁচামরিচ, রসুন ফাটায় ফাটা, এরপরে পেঁয়াজ সব রেডি করিয়ে লাইছে। এখানে আবার এই যে মাছ, মাছ তো আগেও দেখাইছি, এই দুই পরিষ্কার করি এখানে নিয়ে আসছে। তাই সবকিছু ইনশাল্লাহ রেডি হয়ে গেছে। এখন আমরা এই যে মাছের মধ্যে হলুদ মরিচ দিতে আছে, দিয়ে মাখিয়ে জিকে আমরা ইনশাল্লাহ চুলে চলে যাব।
হলুদ মরিচ, এটা এই দেখুন হান রইল চামচটা, এই চামচটা দিলেই হলুদ হয়ে যাবে।
ওকে,
এই চামচটা দিয়ে লবণ উড়াইলাম না, হলুদ হয়ে যাবে না। একটু মরিচের গুঁড়ো দিই, মরিচের গুঁড়ো দিলে ভালো।
তাই আজকে আমাদের পাক তেমন একটা বেশি নেই মোটামুটি, তার কারণ আমাদের মানুষ কম, বেশি বেশি পাকাইলে আবার খাওয়া হয় না, হালাই দেওয়া লাগে হারাম, মানে খাওয়া খাদ্য খাওয়া ফালানটা ভালো না।
আর মাছও বেশি দিনে, মাছ তো বন্ধুরা আপনার ভাই খায় না বেশি একটা, হালাই দেওয়া শয়তানের কামড়,
যতটুকু খাওয়া সম্ভব এতটুকু ফাঁকাইলেই চলে, তাই এই জন্যে কম করে দেওয়া হয়েছে।
অতটুকু ব্যয় করা ভালো।
আবার আমাদের সুন্দরী নাই এখানে বেড়াইতে,
রয়ে গেছে ওই দেশে, আর না নাকবেন আমি আই করছি।
তাই এই আর কি। তাই আমরা সব কিছু রেডি করি, এখন আমরা চুলে চলে যাব।
হয়তো কয়দিন পর পরে যায় বেড়াইতে কি করে যাচ্ছে।
চলেন সবাই আমাদের সাথে। এই যে বন্ধুরা, আমরা এসে পড়ছি চুলে।
বিসমিল্লাহ।
কই তেমন একটা গরম হয় না।
এইরকম গরমই হইবে এখন, ওই গ্যাস নাই, দুপুর হয়েছে না, এখন কম কই গ্যাস কম।
বন্ধুরা, আমাদের ওই যে গ্যাস কমে গেছে, মানে দুপুরের টাইম হইলে গ্যাস কমে যায়, এই জন্য আস্তে আস্তে হইবে আর কি।
মাছ আবার বড় বড় ওই ল্যাঞ্জাটা ওই পাশে দিই, ওই পাশে দিলাম, হইতে থাক, আস্তে আস্তে হইতে থাক।
তাই আমাদের মাছ ভাজি হইতে থাকুক, কারণ আমাদের চুলে আস্তে জ্বলে, এই জন্য কিছু সময় লাগবে মাছটা হইতে।
দোনোটা যদি লিবেইও দিই তারপর ওই অস্তেই যাবে।
গ্যাস দুপুরের টাইম হইলে গ্যাস কমে যায়, এই জন্য আস্তে হইতে আছে। যাও হইতে থাকুক, আমরা ফিরে আসি। এই যে বন্ধুরা, আমাদের মাছ এক ফিট ভাজা হইছে, এই দেখেন কত সুন্দর।
একটা সুন্দর একটা মশমশা ভাজা হয়েছে দেখ।
আন উল্টে দেওয়া হইতে আছে।
এই কড়াইতে আবার লাগে না, এই আর একটা কড়াই আছে, ওই কড়াইতে লাগে।
মাছের টুকরা বড় বড় হয়ে গেছে লাগে।
হ্যাঁ অনেক বড়, কাটতেই আনছেন আপনার বড়
হ্যাঁ, মাছ একটু টুকরা ছোট হইলে না ভাজি করলেও মাছ মশা হয়, ভালো লাগে খাইতে।
ভালো। দেখুন বাজারে কত সুন্দর হয়েছে।
অনেক সুন্দর ভাজি হয়েছে এক পিঠ, তারও কিছুক্ষণ হইবে ওই পিঠ, তারপরে ভাজা শেষ হয়ে যাবে।
হ্যাঁ তারপর তরকারি করলাম ভাতটাও বাজারের মধ্যে কিন্তু পেঁয়াজ দিয়ে দিলাম, আগে দিয়ে দিছি পেঁয়াজ, পেঁয়াজ দিয়ে দিছি, লবণ দিয়ে দিছি, সেদ্ধ দিছি।
এই যে বন্ধুরা, এই যে পুঁই শাক বসাই দিছে, এটা শাক ভাজি হইবে।
হ্যাঁ
তাই আর কিছু দিবে না,
না ওই পেঁয়াজ আর নুন দিছি।
মানে সিদ্ধ হয়ে গেলে পরে অন্য কিছু দিবে।
হ্যাঁ বাগার
ডাক্কানটা তো সেই মাটির।
হ্যাঁ হ্যাঁ মাছটা কমতে থাও,
এই যে আমাদের মাছ ভাজি দেখেন কত সুন্দর মাছ ভাজি হয়েছে, মশমশা মাছ ভাজি। এখন উঠে নিতে আছে।
এই ছোট্ট বাড়ি গিয়ে লইলাম।
লাও, সমস্যা কি। এখন তরকারির জন্য রেডি হয়ে যাবে, তরকারির লাই
এটা সুন্দর হয়েছে বাজ, এই শুকনো বাজা দিয়ে ভাত খাইতে পারবেন। আমি এক পিস রাখি দেবো মানে হলে
আবার রাখবে কা।
আর রাখি দেবো, মান খাইবে না।
এবার কি বসাইবে করিয়ে তরকারির জন্য কোনটা এটা নি তো বসাই দাও।
পরে বসাম, এই তেল দেই তরকারি বসাম। হ্যাঁ এটা বসাম, এই তরকারি গরম গরম হইবে আমার
তাই বিসমিল্লাহ করে গরম তেল দিয়ে দাও।
পরে হইব, ওই বাড়ি গরম তেল দেবো, তখন সেট করে উঠবো না। এটা দিয়ে ভাতের সেরা, ভাতের কাট।
তরকারিটা খুব
এই চুলো একদম আস্তে আস্তে জল,
কিছু করার নাই।
এটা কি থাকবে, এটা কি দিলাম।
পেঁয়াজ
হুম,
পেঁয়াজ তো একটু ভাজা হইতে।
হ্যাঁ ভাজা হইতে একটু কাঁচামরিচের ফালাও দেব, অল্প দিলাম, বেশি না। মরিচের গুঁড়ো দিব যে কয়টা দিলাম, ওইতে থাও।
এই যে আমাদের পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন কি
একটু জিরা বাড়া দিলাম, একটু রসুন বাড়া দিলাম। এদিকে চাষের মাছ, এদিকে জিরা বাড়া রসুন বাড়া দিলে ভালো হয়।
একটু জাল দাও না, মাছের তরকারি একটু জাল না হইলে আবার সবাই তো জাল খায় না, তো আমরা তো খাই অভ্যাস, এই জন্য একটু জাল দেওয়া লাগে,
জালে তো মনে খাইতে মজা। আমার অভ্যাস যেটা হয়েছে সেটা খাওয়াই লাগবে। হ্যাঁ,
নাইলে স্বাদ লাগে না।
মরিচের গুঁড়ো, মরিচ বেশি দিলাম,
এটা কি হলুদের গুঁড়ো?
হলুদের গুঁড়ো, আর বাকি রয়েছে স্বাদ মতো লবণ। এখানে দিয়ে গেলে আবার ফুরিয়ে যাইবে। আর দেখে শাকটা কেমন হয়েছে দেখতে, একটু কষা হোক করে শাকটা দেখে।
এটা তো একটু কষাইতে হইবে।
হ্যাঁ শাকটা, হ্যাঁ দেখছেন শাক কত দূর গেছে শাক।
ওই যে শাক কই, শাক দিয়ে নিচে গেছে, দেওয়াও যায় না ঠিক মতো।
হ্যাঁ এখন ডাটা ডোগা বাইরে গেছে সব।
শাক অল্প দিয়ে ডোকা বেশি।
হ্যাঁ থাক, ডোগা দিয়ে আমার খাইতে ভালো লাগে বেশি। খাও খাই করা।
তাই এই বিষয়ে মশলা একটু কষা নিয়ে হোক, তারপরে আইতেছি।
হ্যাঁ
এই যে আমাদের মশলা কি সুন্দর কষা নিয়ে হয়ে গেছে।
প্রায় কষানো হয়ে গেছে। এই পেশে চুলাটা
এই ফাঁকে আবার ওই শাকের জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন মানে বাগার দিবে যে নাকি
পেঁয়াজ, একটু রসুন চেঁচা। হ্যাঁ এই চারাটাতে দাঁড়িয়ে আছে দেখছেন মরিচের।
পুঁই শাকের বাগারের জন্য।
হুম, রসুনটা শেষে দিই, ছোটো ছোটো রসুন আর চিনতে অনেক কঠিন।
যে এই রসুন, এগুলো ছোট ছোট রসুন।
রসুন বড়টাও আছে, আনলে বড়টাও আনতে পারবেন, আনলে ছোটো ছোটো খাইতে মজা। এটা হচ্ছে হোক, এইটা দিতে তরকারি।
হ্যাঁ হইলে
এটা হলে ওইটা ভেঙে গেছে তাই না, ওরা ভাঙছে এতক্ষণ করে ভাঙছে।
এটা ভাঙছে কেমনে?
পুঁইশাকটা সেদ্ধ হয়ে গেছে। আঁশ পুঁইশাকের আঁশ। বেগুন যদি পানি না দিয়েছেন তাই কালা হয়েছে।
বেগুন কুড়ি পানিতে রান্না নাহলে কালা হইবে।
হুম, তিনটে করছি বেগুন।
ভাঙ্গিস না, কষতে থাও আস্তে আস্তে।
ডাকনা দিবে না,
হ্যাঁ ঢাকনা দেন, কষণ না, ঢাকনা দেন, ঢাকনা দিলে তাড়াতাড়ি কষে যাবে না। আর এপাশে পেস্টটা হইলে ওই বাগার দিয়ে দেবো।
এটা ডাকনা দিয়ে দাও, ডাকনা কো
ঢাকনা আনি নি, ওই পেস্ট রয়েছে।
আনি, ডাকনা দিয়ে দাও, এটা তো একটু হইবে।
হ্যাঁ একটু ভাজা ভাজা আছে।
এই যে বন্ধুরা পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন বাগারের জন্য রেডি হয়ে গেছে।
রসুন আর পেঁয়াজ দিয়ে দেব বাগারে ওই পুঁইশাক।
পুঁইশাক দিয়ে দিবে এটার মধ্যে।
হ্যাঁ
পুঁইশাক দোনাই ডাঁটা,
ওই যে আনছে
দেখো সব ডাঁটা দেখা যায়, পাতা কই নাই, পাতা ইয়ে হয়ে গেছে।
তাজা পাতা
পুঁইশাক পাতা কম, ডাঁটা বেশি। না এই বাজারে আর পাইলাম না, কি জানি এক দোকানে এক ইয়া পাইছি।
তাও অসুবিধা নেই, আমি পান নাই কি আমি যদি কই তা লাভ হইবে?
আজকে ডাঁটাই খাওয়া লাগবো।
কিছু বললে লাভ হইবে? নাই নাই, থাকলে কি কেউ আনে নেই এরকম। কিন্তু এই একদম কষি শাক কটা একদম কষি ভালো হয়েছে রে, হইতে থাও।
এই যে বন্ধুরা দেখেন আমাদের বেগুন আলু কি সুন্দর কষা নিয়ে হয়েছে। হ্যাঁ বেগুন তো একেবারে ইয়ে হয়ে গেছে।
হ্যাঁ নরম হয়ে গেছে।
তাই এখন জল দিবে না,
হ্যাঁ জলটা যদি গরম জল দিতে এখন তা ভালো হতো, কাম তো গরম জল চুলোই তো জ্বলে না,
গরম জল তো করা ওই কারেন্টের এটা দিয়ে গরম জল দিয়ে লাইতে যদি
তো মনে হবে না এখন।
1 মিনিট হয়ে যেতে।
হুম খাও কাম দিয়ে হেলাইছি, কি করার আছে। একদম আলুটা সেদ্ধ।
তাই আবার আলু সিদ্ধ হোক, তারপরে মাছ দেওয়া হইবে।
হ্যাঁ আমি ডাকিয়ে দিতেছি।
সেই পর্যন্ত
আরে ই হয়ে গেছে, পুঁইশাক হয়ে গেছে।
পুঁইশাক ভাজি হয়ে গেছে
হ্যাঁ বাজি হয়ে গেছে, পুঁইশাক নাই সব কিছু ডাক।
না, শাক দোনায় ডাঁটা হয়ে গেছে সব,
হ্যাঁ হয়ে গেছে, চুলা লিবে দিলাম।
ডাঁটাই ভালো লাগবে আজকে।
হ্যাঁ চুলা লিবে দিলাম।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, এই যে দেখেন কত সুন্দর আমাদের মাছের তরকারি, আলু সিদ্ধ হয়ে গেছে। এখন ভাজা মাছগুলা দেওয়া হইবে উপরে।
এই এক পিস রাখতে দিলাম,
এক পিস আবার রাখছে খেতে।
এক পিস রাখছি আমি, খাইবে না না ওই দিয়া
এই একটু ডাকনা দিয়ে রাখো না কি দিবে আরো?
না একটু ধনিয়া পাতা দেন, এই বিলাতি দিন।
হ্যাঁ এগুলা ওই ফ্রিজও কাটিয়ে রাখছিলে,
হ্যাঁ বিলাতি দুই আনছিলাম তো ফ্রিজ কাটিয়ে রাখতে দিছি, একটু গ্রামে বিয়ে না ভালো লাগবে না।
ভালো। তাই আরো কতক্ষণ হোক নাকি?
হ্যাঁ একটু বলো খাইবে।
এই যে বন্ধুরা আমাদের দেখেন তরকারি রান্না শেষ হয়ে গেছে।
রান্না শেষ।
তাই আমাদের পুঁইশাকও ভাজি হয়ে গেছে, ভাত রান্না হয়ে গেছে, তাই এই মাছের তরকারি হয়ে গেছে। তাই আমরা এখন চুলাই নেবে দিবে। তা আমরা ইনশাল্লাহ আল্লাহ যদি কিসমতে রাখে আমরা ভাত খাইতে যাবো।
ভাত খাইতে মজা হয়েছে।
সেই পর্যন্ত আমাদের সাথে থাকেন। এই যে বন্ধুরা আমরা খানার টেবিলে এসে পড়ছি। আলহামদুলিল্লাহ আমাদের সবকিছু রেডি। এই যে গরম ভাত, এটাই এই যে মাছের তরকারি, আবার এটা হচ্ছে পুঁই শাক, আবার এক পিস মাছও রেখে দিছে ভাজা।
হ্যাঁ, মরিয়ম কি খাবা?
এই যে ইরফান খানা শুরু করছে। এটা কেডা?
এটা
মরিয়ম। মরিয়মের পাতে কিছু দিছো না খালি?
না দি না, দি না, দিম
এই যে
তো।
প্রথম পুঁই শাক।
হ্যাঁ, পুঁইশাক
মরিয়ম খাইবে পুঁই শাক? তা কি দি খাইবে?
ও মরিচ বাটা দেখাইবে মনে হয়।
মরিচ ভর্তা তো না মাছ? মাছ মাছ খাইবে?
পুঁইশাক খাবো।
পুঁই শাক মাছ দাও ভিডিও খায়। তাই বন্ধুরা আমরা ওখানে খামো, সবকিছু রেডি। তাই ভিডিওটা লম্বা না করি এখানে শেষ করে দেই। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটা দেখার জন্য। আর আমাদের ভিডিওটা কেমন হইলে অবশ্যই কমেন্ট করে জানাইবেন। আর সবাই আমাদের পাশে থাকবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, ফাইলে একটা শেয়ারও করবেন যাতে মানুষের কাছে আমাদের ভিডিও পৌঁছে যায়। তো আবারও সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের জন্য এখানে শেষ, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হইবে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।
ইরফান মাছ দেবো?
মাছ দাও, বড় পিস দাও।